কাঠবিড়ালি কাঠবিড়ালি, পেয়ারা তুমি খাও, গুড়মুড়ি খাও, বাতাবি নেবু লাও। এই কাঠবিড়ালিগুলো আসলে আমরা দেখতে পাই ঢাকা ইউনিভার্সিটির বিস্তৃত যে এরিয়াটা, এখানে বড় বড় সব গাছগুলো, এইখানে অনেক কাঠবিড়ালি। মানে এখানে আমি অনেকগুলো কাঠবিড়ালি দেখেছি, তার মধ্যে একটা এই যে গাছে ঝুলে আছে, আর কতগুলো আছে মাটিতে। আহ ওইখানে আরো কয়েকটা কাঠবিড়ালি দেখা যাচ্ছে এইখানে। এরা লাফিয়ে লাফিয়ে, এই যে কাঠবিড়ালি। তো ছোটবেলায় আমরা কাঠবিড়ালির কবিতা পড়েছি, কিন্তু তখন আমি এরকম কাঠবিড়ালিগুলোকে কাছ থেকে দেখিনি। এখন ঢাকা ইউনিভার্সিটি এরিয়ায় এলে গাছে গাছে কাঠবিড়ালিগুলোকে মানে দেখি এবং খুব ভালো লাগে ওদের বিচরণ, অভয়ারণ্য।